আজকে আমাদের ছোট্ট রান্নাঘরে আমরা সিঙ্গারা বানাচ্ছি।
আমাদের ছোট রান্নাঘরে আমরা সিঙ্গারা বানাচ্ছি।
এখানে প্রথমে স্টাফিং রেডি করা হয়, আর ওখানে কিছু কিছু সিঙ্গারা হয়েছে।
স্টাফিংস রেডি করা হয়ে গেছে, আমরা বানিয়ে রেখে দিয়েছি, এখন বানাচ্ছি।
শেপগুলো অতটা ভালো হয়নি, কিন্তু খেতে ভালো হবে। স্টাফিংস বেলুন
বন্ধ করে
এবার দেখো আমরা সিঙ্গারা বানিয়েছি।
এবার দেখো আমরা বানিয়ে নিয়েছি কয়েকটা সিঙ্গারা, একটু গুলি বেঁচে গেছে,
এবার আমরা ভাবছি, আর হচ্ছে এটাও বেঁচে গেছে, তো আমরা ভাবলাম আমরা কচুরি বানাবো।
তো আমরা ভাবলাম কচুরি বানাবো। আগে সিঙ্গারা ভেজে নিই, আগে আগে সিঙ্গারাটা বানিয়ে নিই, তারপরে
আর এখানে মাছিরাও খেতে আসছে। হ্যাঁ, আগে ভাইজে নিই। চলো,
কষ্ট করে রান্না করছি আমরা, তো কষ্ট করে রান্না করছি।
আমরা কত কষ্ট স্ট্রাগল করছি আমরা। ওরা দিয়ে দিত
নিচ্ছি গরম করার
অনই করে নি।
জন্য একটু বেশি ঢাল,
সরো মাম্মা।
তেলটা একটু গরম হতে সময় হবে আমাদের। তারপরে
এখানে আমাদের জ্বালানি রেডি হচ্ছে। আমি এরকম করে বানাই, থামো ছেঁড়াটা দেখাচ্ছি তোমাদেরকে।
গরম হয়েছে কাকিমুনি,
হ্যাঁ, আর একটু হবে। আমি এত ফাস্ট ফাস্ট করছি দেখো একদম। আর লাগবে আছে গো,
আমরা একটা একটা করে ছাড়ছি এখন সিঙ্গারা,
দেখো তিনটা করে ছাড়বো। হ্যাঁ, আগে করিস না। আরে এখানে আমাদের সিঙ্গারা মিঙ্গারা হচ্ছে। এরপরে আমরা কচুরি বানাবো, তখনও তোমাদের দেখাবো। এই দেখো গাইস, কয়েকটা সিঙ্গারা ভাজা হলো। ও একদম আসল হয়েছে।
একদম নাক লাগাই দিচ্ছে বাবু।
আরে ওরকম করে রাখিস না, এর উপর দিয়ে সেকেন্ড।
সেকেন্ড ব্যাচের সিঙ্গারা আবার আমরা বসিয়ে দিয়েছি।
ইয়ে
এবার আমরা কচুরি বানানোর প্রিপারেশন করবো যতক্ষণ না এটা হচ্ছে।
হ্যাঁ,
এবারে রুটির গলি আমরা বানিয়ে নিয়েছি, আর এখানকার যে আলুর পোর আছে ওটা আমরা এখানে দেবো।
থাম ওরকম করে
তো বন্ধুরা দেখো একটা হার্ট শেপের আমরা বানিয়েছি আমাদের জন্য কচুরি।
কচুরি। এই হলো আমাদের সিঙ্গারা
তো সিঙ্গারা, আর দেখো আমরা হার্ট শেপেরও বানিয়ে নিয়েছি কচুরি।
কচুরি সিঙ্গারা।
তো এখন সস দিয়ে খাচ্ছি আমরা।
চলো দেখাই খাওয়া। তাহলে আমি সিঙ্গারাটাই খাই।
আমি কচুরিটা খাচ্ছি হার্ট শেপের,
খুবই সুন্দর খেতে, মানে বলা যাবে না।
একদম দোকানের মতো খেতে হয়েছে।
জাস্ট কয়েকটা একটু পুড়ে গেছে ব্যাস। তো আজকে ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক,
শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব, bye bye.